আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে আসছি বাংলাদেশের প্রথম ছয় লেনের রেল লাইনের কাজের সর্বশেষ আপডেট। আশা করি দেশে এবং বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন। বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে টঙ্গী তুরাগ নদীর ওপর প্রথম ছয় লেনের রেল লাইনের, আসলে এটি তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ লাইন সম্প্রসারণ প্রকল্পের অংশ। সেতুর কাজের নির্দিষ্ট কোনো চূড়ান্ত আপডেট পাওয়া যায়নি। তবে পুরনো রেল সেতুর পাশাপাশি একটি নতুন রেল সেতু নির্মাণের কাজ চলছে, যা ঢাকা টঙ্গী রেললাইন সম্প্রসারণ প্রকল্পের অন্তর্ভুক্ত। কাজের সর্বশেষ আপডেট। প্রকল্পের অংশ। এটি মূলত ঢাকা টঙ্গী তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ রেললাইন নির্মাণ এবং Tongi Joydebpur dual gauge double line নির্মাণ প্রকল্পের অংশ। অগ্রগতি। এপ্রিল দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী তুরাগ নদীর ওপর রেল সেতুর নির্মাণ কাজ মাঝপথে ছিল এবং প্রকল্পটি সামগ্রিকভাবে ধীরগতিতে চলছিল। সর্বশেষ কিছু তথ্য মতে টঙ্গী বিমানবন্দর সেকশনে রেললাইন সম্প্রসারণের অগ্রগতি ছিল প্রায় পঞ্চাশ শতাংশ। উচ্চতা নিয়ে বিতর্ক। পরিবেশ ও নৌ চলাচলের স্বার্থে সেতুর উচ্চতা বাড়ানো নিয়ে আলোচনা ও বিতর্ক রয়েছে। নতুন রেল সেতুর উচ্চতা নৌ চলাচলের জন্য সরকারের নির্দেশিত মানদণ্ড, যা প্রায় উনিশ ফুট থেকে কম হওয়ায় ভবিষ্যতে এই সেতুটি ভেঙে ফেলার প্রয়োজন হতে পারে বলেও কিছু রিপোর্টে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থায় ভূমিকা। এই রেল লাইনটি বাংলাদেশের ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রেল যোগাযোগ বৃদ্ধি। নতুন রেল লাইন এবং সেতুটি চালু হলে ঢাকা টঙ্গী সেকশনে ট্রেনের সংখ্যা ও গতি বাড়ানো সম্ভব হবে। এটি উত্তরাঞ্চল এবং বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সঙ্গে ঢাকার রেল যোগাযোগকে অনেক দ্রুত এবং মসৃণ করবে। ট্রাফিক জ্যাম কমানো। ঢাকা টঙ্গী সেকশনটি বর্তমানে দেশের অন্যতম ব্যস্ত রেল করিডর। এই সেকশনে তৃতীয় ও চতুর্থ লাইন যুক্ত হলে ট্রেনের ক্রসিংয়ের অপেক্ষা কমে যাবে এবং ট্রাফিক জ্যাম রেল লাইনে হ্রাস পাবে, ফলে যাত্রীদের সময় বাঁচবে। আন্তনগর ও লোকাল ট্রেন। এই সম্প্রসারণের মাধ্যমে আন্তনগর ও লোকাল উভয় ধরনের ট্রেনের চলাচল ব্যবস্থা উন্নত হবে, ফলে রেলের পরিবহন সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। জাতীয় নেটওয়ার্কের সক্ষমতা। এটি বাংলাদেশের জাতীয় রেল নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হিসাবে কাজ করে। এই সেকশনের সক্ষমতা বৃদ্ধি পেলে পুরো নেটওয়ার্কের দক্ষতা ও নির্ভরযোগ্যতা বাড়বে। টঙ্গী তুরাগ নদীর ওপর ইউরোপীয় সেতু দ্রুতগতিতে চলছে নির্মাণ কাজ। New bridge Tongi Turag river. এই ভিডিওতে তুরাগ নদীর উপর নির্মিতব্য নতুন সেতুর কাজের কিছু দৃশ্য দেখানো হয়েছে। সকলের সুন্দর জীবন কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।